নেতা কর্মীদের মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল করেছে সিপিবি ও বাসদ। চব্বিশ ঘন্টার মধ্যে তাদের মুক্তি না দিলে হরতাল সহ কঠোর কর্মসূচি দেওয়া হবে বলেও ঘোষণা দেয় তারা। এর আগে বুধবার রংপুরে মিঠাপুকুর উপজেলা সদরে রংপুর ঢাকা মহাসড়ক অবরোধ করে রাজপথে অবস্থান কর্মসূচিতে পুলিশ লাঠিচার্জ এবং টিয়ারশেল ও রাবার বুলেট নিক্ষেপ করে। এতে পঁচিশ নেতাকর্মী আহত হয় এবং চোদ্দ নেতাকর্মীকে গ্রেফতার করে পুলিশ। এই মামলায় আরও দেড়শো নেতাকর্মীকে আসামি করা হয়।